নমস্কার সবাইকে, সবাই আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওটি সবার জন্য খুব স্পেশাল। লোকনাথ বাবা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী জগৎ জুড়ে যে বাণীগুলো রেখে গেছেন, তার মধ্যে যে বাণীগুলো, সব বাণীগুলোই তার খুবই কার্যকরী, কিন্তু কিছু বাণী আছে যেগুলো একজন মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। সেখান থেকে কয়েকটি বাণী পড়ে শোনাচ্ছি। যদি আপনাদের উপকারে আসে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ভিডিওটি শেয়ার করে এবং কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। তাহলে শুরু করা যাক। বাণী এক, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে, ভগবান তার মঙ্গল করেন। বাণী দুই, বিদ্যা, তপস্যা, ইন্দ্রিয় সংযম ও লোক পরিত্যাগ ছাড়া কেউই শান্তি লাভ করতে পারে না। বাণী তিন, গর্জন করবি কিন্তু আহাম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ধ হবি না। খুব সুন্দর না? বাণী চার, মন যা বলে শোন, কিন্তু আত্মবিচার ছাড়িস না। বাণী পাঁচ, অহং চলে গেলে নিজের মনই নিজের গুরু হয়, সৎ ও অসৎ বিচার আসে। বাণী ছয়, অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়, তাই অর্থ ব্যয় বা চুরি হলে চিন্তা করে কোনো লাভ নেই। এরপর সত্যের মতো পবিত্র আর কিছু নেই, সত্যই স্বর্গ যাওয়ার একমাত্র সোপান। এরপর যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যাচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, এমন ব্যক্তির সঙ্গেই বন্ধুত্ব করবি। তারপর বাবা লোকনাথকে মানেন বহু বাঙালি। তার কয়েকটি কথা মানলে ক্ষতি কি? জীবনে আপনার আত্মবিশ্বাস পাবেন।
যে ব্যক্তি সকলের সুহৃদ, যিনি সকলের কল্যাণ সাধন করেন, তিনি যথার্থ জ্ঞানী। কথাগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটি, ভিডিওটি অবশ্যই সাপোর্ট করবেন, দেখবেন, শেয়ার করবেন নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নিজের ফেসবুক প্রোফাইল, সকল জায়গায় শেয়ার করবেন। নিজে উপকৃত হন, অন্যকেও উপকার করে যান। এখানে বলেই গেছেন বাবা, যে ব্যক্তি সকলের সুহৃদ, যিনি সকলের কল্যাণ সাধন করেন, তিনি যথার্থ জ্ঞানী। তাই আসুন আমরা বাবা লোকনাথের দেখানো পথে চলি এবং ওনার পরামর্শ মতে সকলে যথার্থ জ্ঞানী হয়ে উঠি, সকলের জন্য সুহৃদ হই, সকলের কল্যাণ সাধন করে যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।